অবৈধভাবে বর্তমানে যারা মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং দেশে যেতে ইচ্ছুক, তার মধ্যে কিছু সংখ্যক লোক আছে এর আগেরবার যখন সুযোগ দেওয়া হয়েছিল তখন তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন। এখন একটা দ্বিধাদ্বন্দ্বে বা একটা সমস্যার মধ্যে আছেন যে আমি এখন যাইতে পারবো কিনা। রুলস কিন্তু চেঞ্জ হয়েছে। যারা গতবার রেজিস্ট্রেশন করেছিল, যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, যারা যায় নাই তারা কিন্তু এবার চাইলে যাইতে পারবে না। শুধু আসল ইনফরমেশন বা সঠিক ইনফরমেশনটা হচ্ছে, আপনি রেজিস্ট্রেশন করছেন, ফিঙ্গার দেন নাই, সেক্ষেত্রে সমস্যা নেই, আপনি যাইতে পারবেন। আর যদি গতবার ফিঙ্গার দিয়ে আপনি স্পেশাল পাস অলরেডি নিয়ে ফেলছেন, কোনো কারণে আপনার যাওয়া হয় নাই, তারা কিন্তু এই পদ্ধতিতে সহজে যাইতে পারবেন না। তাদেরকে হয়তো কন্ট্যাক্ট বা অন্য কোনো মাধ্যমে যাওয়া লাগতে পারে। আর যাদের কোনো সমস্যা নাই, আপনার ভিসা নাই, আপনি চলে যাবেন, তাদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে, আপনি যদি ভ্যালিড পাসপোর্ট থাকে, আমার আগের ভিডিওতে আসলে এসব বিষয়ে আরও অনেক কিছু সুন্দরভাবে বিস্তারিত বলা আছে, বারবার বলতে চাই না। যারা যাইতে ইচ্ছুক, অনেকে মনে করতেছেন যে দালাল ছাড়া যাইতে পারবেন না, একটা ভয় কাজ করে ভিতরে, বা আপনি মনে করতেছেন যে একদিনে আপনি ফিঙ্গার করে যাইতে পারবেন না, আসলে সম্পূর্ণ ধারণাই ভুল। আপনার যদি পাসপোর্ট থাকে বা ট্রাভেল পারমিট থাকে, বিমানের টিকিট থাকে, আপনি মাত্র একদিনেই ফিঙ্গার করে আসতে পারবেন। কখনো কখনো এরকম শুনেছি যে টাকা দিলে আগে সিরিয়াল দেয়, টাকা না দিলে দিনেরটা দিনে ফিঙ্গার করা যায় না। এটা শুধুমাত্র জালানদুতার ক্ষেত্রে আমি শুনেছি। তো যেটা বলতে চাই, আপনারা হয়তো জালানদুতা ইমিগ্রেশনে না যাইতে পারেন, বাকি সব ইমিগ্রেশনে আপনি যদি সকাল 5টার দিকে বা 6টার দিকে, বিশেষ করে সকাল 7টার আগে যান, আপনারা দিনে দিনে আপনাদের কার্যক্রম সম্পূর্ণ করে আসতে পারবেন। এখানে দালাল বা তৃতীয় পক্ষের কোনো আসলে কাজ নাই। আপনি যদি কাউকে টাকা দেন, সে আপনাকে সাথে করে নিয়ে যাবে বা একটা টিম গঠন করে 4-5 জনের টিম আপনাকে নিয়ে গিয়ে সিরিয়ালে দাঁড় করাই দিবে। আসলে এতটুকুই দালালের কাজ, এর বেশি বর্তমানে কোনো ক্ষমতা নাই। যেটা সত্য এবং বাস্তব এটাই বলছি। বলবে আমরা কন্টাক্টে ফিঙ্গার করাই দেই, সিরিয়াল থাকে না, এই সেই অনেক মিথ্যা কথা বলে। আসলে এইটা আপনারা ওইদিকে যাবেন না, নিজে নিজে চেষ্টা করবেন। যদি কারো কোনো সহযোগিতা লাগে, প্রয়োজনে আপনারা কমেন্ট করবেন বা আমাকে মেসেজ করবেন, আমি আপনাকে সঠিক পরামর্শ বা সঠিক উত্তরটা দিয়ে দিব। যদিও ভিডিওতে যেটা বলা আছে এটাই বাস্তব। এই ছিল বিষয়। ধন্যবাদ সবাইকে। কেউ যদি দেশে যাইতে ইচ্ছুক থাকেন, আপনার যাত্রা শুভ হোক, দোয়া করি আপনার যে স্বপ্ন আছে দেশে গিয়ে বা দেশে যাওয়ার পরে আপনি পরবর্তী প্ল্যান কি করবেন, সেই প্ল্যান বাস্তবায়ন হোক। আল্লাহ হাফেজ।